মিসানা যদি বুদ্ধি খাটে না চলেন, তাহলে এই গরমত কি বেটিছেল মানুষ তোমরা ভালো থাকা পারবিন? হামাকেরা গাঁয়ের বেটিছেলের সবচেয়ে বেশি কষ্ট ইনকারা গরমের দিনত খড়ির আগুনত চুলা পাড়ত বসে থাকা আন্দা বাড়ি করা। তো এই জন্যই মুই মাঝে মধ্যে না বুদ্ধি খাটে ইনকা শর্টকাটে স্বাদের তরকারি আনতে পারে নেও। আয়দা সকালে মুই এক পাল্লা মাছ ঝোল করে খাইছিনু, তো সেই মাছ ঝোল করে খায় মাছগুলা খাই ফেলছু, কটা মাছও আছে সাথে ঝোলও আছে। তো এতে মাছগুলা মুই ছাঁকে ছাঁকে তুলে থুয়ে সেই ঝোলতে আলু আর খুরা ছাড়ে দেছু। তো এই মাছের যে ঝোল রসুন পেঁয়াজ ফল মশলা দেওয়া আসলে সেই মশলাতে কিন্তু মুই তরকারিটা কষে নামামু। তো সাথে খালি একটা পেস্ট দেছু, আর এখন দিমু লবণ, ঝাল আর হলুদ। তো সাথে আবার না তেলও কিন্তু দিবা হবে। তো ইনকা করে তরকারি আন্দা দেখে অনেকেই মনে করবেন তরকারিটা বান স্বাদ হবে না, এটা কিন্তু সত্য কথা নয়। তরকারিটা আসলে মেল্লাই স্বাদ হবে। কারণ এমনি থেকে মুই কিন্তু বারবারই কও যে ইনকারা ভাঙ্গা মাছের তরকারি চচ্চড়ি হোক আর গোস্তর পাল্লার চচ্চড়ি হোক, সেই তরকারিগুলা স্বাদ হয়। আবার গোস্তর পাল্লাত মাছের পাল্লার তরকারি আনলে ঝোলও স্বাদ হয়। তো সেই ইনকারা এই মাছের ঝোলত যদি মুই মাছ আনতো, সাথে তো মাছও দিমু, তাহলে তো স্বাদ হবেই। আবার এটা তো শর্টকাটও হয়ে গেল, বেশি মশলাও আর দিবা হলো না, খালি একটা পেস্ট দিনু। আর ওই দা মাছ কষানাই আসলে আগের থেকে, মাছটাও মোক আর কষবাও হলো না, ভাজবাও হলো না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই বাড়ির কাঁচা ধোয়া নেপা পোছা করবা যায় আজকে আমি কোনো তরকারি আন্দা পারিছিনু না, ওই জন্য মাছ আনবা যায় ভাবনু যে বেশি করে না মাছ আনদে নাও, সবজি কুটার সময় নাই। তো এই মাছ আনদে খায় দায়, তারপরে সন্ধ্যার সময় যাই আমি সবজি কুটে তারপরে ঝোল করমু অতি। তো ওই জন্য বেশি করে মাছ একবারে আনদে নিয়ে খায় অর্ধেক বাঁচি চলো, সেতি এখন মুই সবজি দিয়ে ঝোল করে নেছু। এদা ক্যাঙ্কারা গরম করছে, মুই যদি অল্প করে আনদে খাই ফেলনু হুনি মাছ, তাহলে আবার মোক মাছটা বার করে আবার একবার আনবা হলো হুনি। তো একবারে আনদে থুইছিনু সেতে আমি শর্টকাটে পার হয়ে যাছু। তো কত একটা বুদ্ধি ভালো। আর আজকে গরমটাও উঠেছে সেই ক্যাঙ্কারা একটা সাংঘাতিক গরম, তো সেই গরমত আন্দাবাড়ি করাও কিন্তু সেই বিরক্তের। তো আয়দা মুই তরকারিটা আগে আনা পানি দিয়ে সিদ্ধ করে নিছিনু, নিয়ে এখন আবার ওই তরকারিটা কষে নেছু। তো তরকারি আগে মুই সবকিছু দিয়ে মাখে দিয়ে না বলক তুলে আধা সিদ্ধ করে নিনু, নিয়ে তারপরে এটা এখন কষে নিয়ে তো ঝোল দিয়ে দিনু। তো এই খুরা আলুর তরকারি না বেশিক্ষণ ধরে কষবা হবে, খুরা আর আলু যখন নরম নরম হবে, আলুর গাও যখন ক্ষয় যাবে, তখন একদম আমি ঝোল দিয়ে দিনু। তো দিয়ে এখন মাছটা সারে দিয়ে বলক তুলে নিয়ে নামামু। তো এই গরমত সহজে মোর একটা তরকারি হয়ে গেল, আবার স্বাদের স্বাদও থাকে গেল। তো এই তরকারি খেলে কেউ কইবে না যে মুই ইনকা করে আন দিছি। তো শর্টকাটে আনলেও কিন্তু এটা স্বাদ মেলাই হবে। তো মুই যখন গোস্ত টোস্ত আনদো সেলাও কিন্তু পাল্লাতে তুলে নেও না। তো গোস্ত অনেকে আনতে ঢালে নেয়, কিন্তু মুই ঢালে নেও না। তো ঢালে যদি নেও তাহলে কিন্তু মুই আর তরকারি মরকারি আন্দা পামু না। ওই জন্য আমি গোস্ত কিন্তু পাল্লাত থুয়ে খায় খায় যখন শেষ হয়ে যায় তখন ওটা আবার বিভিন্ন তরকারি আনতে পারে খাও। তো ওই গোস্তর পাল্লার তরকারি আনবা গেলেও কিন্তু সময় কম লাগে, আবার স্বাদও মেলাই হয়। তো উনকা করে আনলে স্বাদও পাওয়া যায়, আবার তাড়াতাড়িও হয়ে যায়। তা আজ আমার তরকারিটা হয়ে গেল, মুই আবার তরকারি নামে থুয়ে এটা ভাত তুলে দেছো। তো আজকে গরমের দিন ভাতও হসে, তরকারিও হসে। অন্যদিন সন্ধ্যার সময় মোর ভাত হয় না, অনেক সময় ভাত থাকেই যায়, খালি তরকারি আনবা হয়। তো যাই হোক, আজকে ভাতও আনবা হসে, তরকারিও আনবা হসে। আজ আমার তরকারিটা হয়ে গেছে, মুই এখন এটা ঢালে নেছু। দেখো মোর খুলার ঝোলের তরকারি কেঙ্কারা কালার এটা আইছে। তেলানি মেলানি মুই কিন্তু কিছুই করনি, তারপরে দেখো মোর তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আরে বাবা, বেটিছেল মানুষক তো সারা জীবন আন্দাবাড়ি করবাই হবে, তাই আনা মাঝে মধ্যে বুদ্ধি কুদ্ধি খাটে শর্টকাটে আনা আনতে পারে নিবা হবে, কিন্তু স্বাদের রোজান হয়। শর্টকাটে আনবা যায়, আবার যদি স্বাদ নষ্ট হয় তাহলে কিন্তু খাওয়া যাবে না, তখন আবার এই বাড়ির বেটা ছেলের হাতে গাল খাওয়া হবে। তো গাল খাওয়া যাবে না এমন কিছু তরকারি আনবা হবে যেন শর্টকাটেও হয়ে যায় আবার স্বাদও হয়। তো এই মাছ গোস্তর পাল্লাত শর্টকাটে তোমরা তরকারি আনবেন, কোনোদিনই কিন্তু তরকারির স্বাদ নষ্ট হবে না। তো আজ আমার ভাতটাও হয়ে গেছে, তোরা ভালো থাকো, আমার ভিডিওটা না লাইক কমেন্ট করো, শেয়ার করো।